নারায়ণগঞ্জের রূপগঞ্জে ব্যবসায়ী মোহাম্মদ রতন হত্যা ও আফজাল হোসেন হত্যা চেষ্টা মামলার আসামিদের ফাঁসির দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী ও স্বজনরা। শুক্রবার বিকেলে উপজেলার ঢাকা সিলেট মহাসড়কের তারাব পৌরসভার বিশ্ব রোড এলাকায় এ মানববন্ধন হয়। মানববন্ধনে নিহত মোহাম্মদ রতনের স্ত্রী হালিমা আক্তার বলেন, গত ১৭ জুন ইউনুস, বাবু হাশেম, জামাল আশরাফুল সহ অন্যান্য আসামিরা তার স্বামী মোহাম্মদ রতনকে বাড়ি থেকে ডেকে নিয়ে পূর্বশত্রুতার জের ধরে কুপিয়ে হত্যা করে। তিনি এ হত্যার বিচার চান। তার ছেলে মোহাম্মদ জোনায়েদ বলেন,
আমার আব্বারে গ্যারেজের থেকে ডাক্তারি ছাগল ফাঁসিতে ইয়ানুস বাবু হাসিম।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ঘটনাটা আজ থেকে ৮ বছর আগে আমার জামাইয়ের ইয়ানুস নিয়ে কোবাইছে, কোবানোর পর মনে করেন এটা কেউ বিচার সুস্থ বিচার পাইনি ইয়ানুসের লেগা। তারপরে এক সপ্তাহ আগে মনে এক সপ্তাহ না ১৫ দিন আগে আমার জামাইয়ের মুরগা খুলেছে না, এই হ্যাঁ হ্যাঁ মারছে, ঠিক আছে। মারার পর আমি বুঝাই মুজাই লয়ে গেছি। হ্যাঁ রে ইয়ানুস বাবু হাসেমে আর অনেকজন আছে যে হ্যাঁ উচ্ছৃঙ্খলা এলাকার ভিতরে থাকুন যায় না। আর আমার জামাইরে ৩-৪ বার হামলা করছে, এটা এলাকাবাসীরা জিগেলে পাওয়া যাবে, আর হ্যাঁ ধরে কেউ মুখ খোলে না। তো এবার কানে একবারই আছে না ইয়ানুসে বাবু হাসেমে নিয়ে আর ইলিয়াস আরো অনেকে আসলো, ঠিক আছে, হ্যাঁ নিয়ে নির্মম বিলে জব করছে।
এখন আপনারা কি চান?
এখন আমরা ইয়ানুসের ফাঁসি চাই, বাবুর ফাঁসি চাই, হাসিমের ফাঁসি চাই, লগে যারা জড়িত আছিল তাদের ফাঁসি চাই। এই এলাকায় ইয়ানুসের লেগে থাকুন যেতেছে না।
আফজাল হোসেনের বোন ফাহিমা বেগম বলেন, গত ৩ এপ্রিল ২০২০ সালে আমার ভাই আফজাল হোসেনের পায়ের রগ কেটে দেওয়া হয়েছে। তাকে আমরা মুমূর্ষু অবস্থায় পেয়ে হাসপাতালে নিয়ে যাই। এ ব্যাপারে রূপগঞ্জ থানায় একটি মামলা চলমান রয়েছে। তার অত্যাচারে এ এলাকাবাসী অতিষ্ঠ।
গত কয়েক বছর আগে, 3-4 বছর আগে আমার ভাই আফজালকে বাড়ি থেকে ডেকে ধরে নিয়ে এই ডাকাত ইউনুস, ডাকাত বাবু আরো অন্য অন্য তার সঙ্গীদেরকে নিয়ে তার হাতে পায়ে রগ কেটে দেয়। মুমূর্ষু অবস্থায় তাকে আমরা হসপিটালে নিয়ে ভর্তি করি। ওই মামলাটা চলমান আছে। আর কিছুদিন আগে এই যে রতন কয়েকদিন আগে খুন হইল, এরকম এই ইউনুসের কারণে এলাকাবাসী, সমাজবাসী, এলাকার যত মানুষ আছে তারা অত্যাচারে সবাই মানে দিশাহারা হয়ে যাচ্ছে। চাকরিজীবীরা চাকরি করতে পারে না, ভাড়া থাকতে পারে না, ধইরা নিয়ে নিয়ে মারধর করে, অত্যাচার করে। তার জুলুমে তাদের কারণে মানুষ এরকমই অত্যাচারিত হচ্ছে যা মুখ বলে বলা যায় না। আমি চাই আইনের লোক যেন অতি দ্রুত তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এবং বিচারের কাজে আনে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।